একজন মমিন হারাম খোরের জন্য দোয়া করতে পারে কিনা দেখেন কত খারাপ জিনিস সুদের কথা তো জানি মায়ের সাথে জেনা করার মতো পাবল আলি আসালামের সাহাবি আবদুল্লাহমুসলিমের হাদিস চব্বিশ নম্বর হাদিস উমর রাজি আল্লাহ ছেলে আবদুল্লাহ ইবন ওদি আল্লাহ উমর রাজি বন্ধু নাম হলো ইবনু আমের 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 তো অসুস্থ হয়ে পড়েছেন আবদুল্লাহ ইবনু অমর দেখতে গেছেন তাকে একটু খেয়াল করার কথাটা বাপের বন্ধু উমর রাজি আলমের বন্ধু ইবনু আমের তো যখন কাছে গেছেন আর উমর রাজা আল অনেক বড় আলেম অনেক বড় মানুষ যেহেতু চাচা অসুস্থ দেখতে গেছেন বাপের বন্ধু যাও মাত্রই তখন ইবনু আমের বলছেন উমর রাজা বন্ধু বলছেন যে হে ভাতিজা আল্লাহাদি তুমি কি আমার জন্য একটু দোয়া করবে না খেয়াল করেন

वला صدকۃ মিন আর হারাম খেলে দোয়া কবুল হয় না ও কুমতা ফিল বসরা ওয়লিয়া আর আমি জানি আপনি বসরার গভর্নর ছিলেন আপনার বিরুদ্ধে আত্মসাতের অভিযোগ আছে আমি আপনার জন্য দোয়া করতে পারব না কি বুঝলেন হারামখোর নিজে আল্লাহকে দোয়া আল্লাহর কাছে দোয়া করতে পারবে না তার জন্য অন্য কেউ দোয়া করতে পারবে না শুধু একটা কথা বলতে পারবে আল্লাহ যেন তাকে হেদায়েত দেয় কিন্তু হারাম খোর অসুস্থ হলে বলা যাবে না আল্লাহ তাকে সুস্থতা দান করুক আল্লাহ তাকে হেফাজত করুক কথা মনে বুঝতে পারেননি তাই না কত কঠিন জিনিস যদি মাসালা এটাই হয় আপনি কি মনে করেন একটু হারাম খেলে আপনার সালাপ কবুল হবে আমরা ওই পাপেই নিমজ্জিত এখন